গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব বেশি ভালো নেই, কেন কি আমার মামামের শরীরটা এখনও খারাপ, পুরোপুরিভাবে কিন্তু ঠিক হয়নি। যাই হোক, 2টোর দিকে জ্বর এসেছিল, তারপর ওকে নিয়ে বসে শুয়ে থাকতে থাকতে ওই ভোর 5টা নাগাদ ঘুমিয়ে গেছি। তার জন্য এখন কিন্তু ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেল। আর ঘুম থেকে উঠেই দেখছি যে না, রোদের দেখা পেলাম, কেননা একদিনে বৃষ্টিতে আর ভালো লাগছিল না। তারপর দেখো, আগের দিন যা কাচাকুচি করেছিলাম ওগুলো কিন্তু শুকিয়ে গেছে, তাই সকালবেলায় ভাবলাম যে আগে এগুলো গুছিয়ে নিই, তারপর হচ্ছে গিয়ে ফ্রেশ হব। সন্তানের শরীর খারাপ করলে মা বাবার কারোরই ভালো লাগে না, তারপর আবার এখানে থাকি দুজনা, তার জন্য একদমই মনকে বুঝাতে পারি না। তোমাদের দাদাভাইয়ের আজকে অফিস ছিল, বাট আজকে ও যায়নি, কেন কি মেয়ের শরীর ভালো ছিল না তার জন্য। তো আমি একা অনেক ঘাবড়ে গেছিলাম, মানে কি বলবো বলো, আজ 2-3 দিন হয়ে গেল মেয়ের জ্বর কমছে না, তো এটাতে তো স্বাভাবিক খারাপ লাগারই কথা। তারপর একা থাকি, তার জন্য আরও বেশি কষ্ট হয়। ফ্যামিলির সবাই পাশে থাকলে তাও একটু ভরসা হয় যে না, সবাই তো আছে, দেখছে, সবাই ডিসিশান দেয় যে এটা করো সেটা করো, এই করা উচিত। কি করব না করব ভেবেই পাই না। যাই হোক, দূরে থাকলে যেটা হয়, আর এই দূরে থাকাতেও অনেকের চোখ লেগে যায় যে ওরে বাবা কত ভালো আছে, কত শান্তিতে আছে, কি আরামে কাজ করতে লাগে না। মানুষের কমেন্টে এরকমটাই বোঝা যায়। আর এই বর নিয়ে বাইরে থাকি বলে কত মানুষের কাছে আমি কত খারাপ, কেন কি তারা কমেন্ট করে যে তুমি তো বর নিয়ে কত আরামে আছো। যাই হোক, তাদের যে কোথায় কম পড়ে যায় আমি বর নিয়ে আরামে থাকি বলে কি বলবো, আর বাইরের মানুষের কথাই বা কি বলবো। যাই হোক, চলো ওইগুলো বাদই দিলাম, এবার ঝটপট করে কাজগুলো সেরে নিই, কেন কি এরপর কিন্তু নিজেকে ফ্রেশ হতে হবে এবং মাম্মামকেও তুলতে হবে।
তো ঘুম থেকে উঠে টুকটাক একটু কাজগুলো সেরে নিলাম, তো তারপর কিন্তু করবো এখন ব্রাশ। আর ঘুম থেকে ওঠার পর স্বাভাবিক আমরা সবাই ব্রাশ করি, তো আমিও ব্রাশ করব। এবার দেখো, দাঁতকে ভালো রাখার জন্য, দাঁতের জন্য কিন্তু ব্রাশ করাটাই শুধু এনাফ নয়, এর সঙ্গে কিন্তু এক্সট্রা কেয়ার দরকার। আর বিশেষ করে জানো তো, যাদের কিনা দাঁতগুলো ফাঁকা হয় এবং মানে গ্যাপ থাকে মাঝখান দিয়ে, তাদের জন্য আমার কাছে কিন্তু একটা দারুণ জিনিস আছে, সেটাই এখন তোমাদেরকে দেখাবো।
এটা হলো আগারোর আলট্রা ডেন্টাল ফ্লোসের ফর টিথ, কারণ এটা না গুম বা মাড়িকে কিন্তু অনেক হেলদি রাখে অ্যান্ড আরও অনেক কিছু বেনিফিটস। চলো সব কিছুই তোমাদের ডিটেলসে বলবো, আর কিভাবে এটা ইউজ করবে সেটাও কিন্তু তোমাদেরকে বলে দেবো এবং এটার কি কি বেনিফিটস পাওয়া যায় সবটা জানাবো। এক কথায় বলতে পারো এটা better flossing equal to better gum care. এটাতে দেখো 4 ক্লিনিংস মোডস আছে, সফট, নর্মাল, পালস এবং কাস্টম। এটা প্রোভাইড করে up to 1400 pulse per minute and up to 90 PSI water pressure দিয়ে টিথকে ক্লিন করে। যেমন আমি আগেই বললাম ওরাল কেয়ার আমাদের খুব ইম্পর্টেন্ট, তাই ওরাল কেয়ারকে আরও বেশি এফেক্টিভ করে তুলতে হবে।
এই ডেন্টাল ফ্লসার ইউজ করে কিন্তু টিথ ডিপ ক্লিন হয়, যেটা নর্মাল ব্রাশিংয়ে হয় না।
অ্যান্ড গুমকে স্টিমুলেট করে অ্যান্ড মাসাজও করে, জমে থাকা প্লাক সুন্দর করে রিমুভ করে দেয়।
দেখো, এটাতে কিছু স্মার্ট ফিচার্স আছে, যেমন 200 ml ওয়াটারের কিন্তু ট্যাঙ্ক আছে। আর এই যে দেখতে পাচ্ছ দুটো নজেল আছে, এটা রিমুভ করা যায়, সেটা কিন্তু তুমি তোমার রিকোয়ারমেন্টস মতো চেঞ্জ করতে পারবে। অ্যান্ড ব্যাটারিও কিন্তু রিচার্জ করা যায়।
কেমন লাগলো তোমাদের এটা? আর এটা কিন্তু দারুণ কাজের জিনিস, তোমরা নিতে পারো। তোমাদের জন্য এটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে যাও আর ঝটপট করে পারচেস করে নাও। তো চলো, এটা কিন্তু খুবই কাজের, নিয়ে নিতে পারো। এবার চলো বাকি কাজগুলো করতে হবে, তোমরা ব্লগটাও দেখতে থাকো।
তারপর কিন্তু আমি চলে এলাম মামামকে ঘুম থেকে তুলতে, যেহেতু অনেক সকাল হয়ে গেছে। ঘুম থেকে তুলেই ওকে কিছু খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দিতে হবে, না হলে কিন্তু আবার জ্বর চলে আসবে। এখন মামাম একটু ভালো আছে, তো ওষুধ খাওয়ানোর আগে ভাবলাম যে ওকে একটু চা করে দিই। তো এমনিতে গরম জল খেতে চায় না, তাই চা দিয়ে বিস্কিট দিয়ে খেলে বেশ ভালোই খায়। তার জন্য ভাবলাম যে একটু আদা দিয়ে চা করে দিই। তো মামামের জন্য আমি সেটাই করছিলাম। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তোমাদের বলাই হলো না, ভাবলাম ব্লগের শুরুতে বলবো, যা বলতেই পারলাম না। যাই হোক, কাদের কাদের বাড়ি পুজো করছো, আর এই পুজোটা আমার মনে হয় সবার বাড়িতেই হয়। তো যাই হোক, আমিও একটু পুজো করব, তার আগে আমার মামামকে একটু সময় দিয়ে নিই তারপর, তাই না? তারপর দেখো মেয়ের হঠাৎ করেই কিন্তু আবার প্রচণ্ড পরিমাণে জ্বর আসে। তারপর ওকে নিয়ে থাকি আর কি, কোনো ভিডিও করিনি মাঝখানে, টানা 2-2.5 ঘন্টা ওকে নিয়েই ছিলাম, জলপট্টি থেকে শুরু করে মাথায় জল ঢালা সব কিছু করলাম, দিয়ে জ্বরটা পড়লো। তারপর আমরা দুজনা একটু শান্তি পেলাম। এখন তোমাদের দাদাভাই যেটা করবে সেটা হচ্ছে সাইকেল বা স্কুটি যেগুলো আছে ওগুলোকে পরিষ্কার করবে। যেহেতু আজকে বিশ্বকর্মা ঠাকুরের পুজো, সেহেতু কিন্তু এগুলো আজকে পরিষ্কার করে তেল সিঁদুর দিতে হয়। তো মামামের সাইকেলটা তো পড়েই থাকে, শুধু শুধু চালায় না। ওর যখন 2 বছর বয়স, ওর একটা মানে বায়না ছিল এরকম, 2 না 3 বছর বয়স, যে ওকে একটা সাইকেল কিনে দিতে হবে। প্রচুর বায়নার পর গিয়ে কিনে দেওয়া হলো, ব্যাস সাইকেলটা সেই কোণেই পড়ে থাকে। তো তারপর দেখো এইদিকে সে 12টা বাজতে যায়, তো আমরা কিন্তু সেভাবে কিছুই খাইনি, কিছু খাইনি বললেই চলে, মেয়ের টেনশানে খিদেও পাইনি। তারপর আমি চটজলদি রান্না করতে এলাম, জানি তোমাদের দাদাভাইয়ের খিদে পেয়ে যাবে। আর এইদিকে গাড়ি বের করেছে, এটা এখন তোমাদের দাদাভাই মুছবে। যদিও কিছুদিন আগে সার্ভিসিংয়ে দিয়েছিল, দিয়ে ওরা মুছে টুছে পরিষ্কার করে দিয়েছে, তাও একটু করতে হবে, মুছতে হবে তাই। তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তারই মধ্যে ওই জলটা দিয়েই তোমাদের দাদাভাই মুছে নিচ্ছিল। তো মামামের যেহেতু একটু শরীরটা ভালো লাগছে, সেহেতু আর ঘরে থাকবে না, বাইরে চলে আসবে। তাছাড়া ওর খুব শখ যে ওর সাইকেলটাও নিজেই ধোবে। যাই হোক, ওকে জল ধরতে দেওয়া হচ্ছিল না, দিয়ে তারপর আমি বললাম যে ঠিক আছে দাও, ও ধুক। দিয়ে তারপর এক মগ জল ওর গায়ে মানে সাইকেলে ইয়ে করলো, কিন্তু ও বলতেও পারছে না। যাই হোক, বাচ্চারা একটু চনমনে থাকবে, দুষ্টুমি করবে, এটাই ভালো লাগে বলো। এরকম চুপচাপ থাকলে ভালো লাগে। আর যদি একটু সুস্থ থাকে ব্যাস তাহলে হয়ে গেল, তাহলে কি কি যে করবে ঠিক নেই। যখন দেখছে আর পারে না, তখন শুধু বলবে মা ভালো লাগছে না, বাবা ভালো লাগছে না।
ঘুম ঘুম পাচ্ছে, শুয়ে থাকবে। কি মন খারাপ করে বলো তো। যাই হোক, এখন আমার মামাম একটু সুস্থ আছে, তার জন্য বাইরে এসে এরকমটা করতে পারছে। তো দেখো ওর সাইকেলটা কিন্তু নিজেই ধুচ্ছে। আমার অনেক বন্ধুবান্ধব আছে তুতুনকে এরকম ভিডিওতে দেখে এবং শরীর খারাপ প্রচুর ভালোবাসার মানুষেরা আমাকে ফোন করে যে তুতুন কেমন আছে, কি হলো না হলো। সত্যি খুব ভালো লাগে যে ওর কত খেয়াল রাখছে, ভিডিও দেখেই ফোন করে আরে কি হলো মেয়ের। যাই হোক, মনের মতো কটা বন্ধু পেয়েছি, সত্যি বলতে তাদের সঙ্গে একটু কথা বলেও মনটা হালকা লাগে, ভালো লাগে। তারা বলে যে এটা কর সেটা কর। আর দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে, আমি এখানে পমফ্রেট মাছ করেছি, আর এই তরকারিটা আগের দিনে ছিল, আর একটু পুঁই শাক করেছি, আর হচ্ছে এই যে একটু চিকেন রান্না করেছি। মামাম সকালে বলছিল যে চিকেন খাবে বলতে মাংস, আমি বললাম মামাম তুমি তো খাচ্ছ না, মাংস করে দেবো, মাংস খেতে প্রচণ্ড ভালোবাসে। দিয়ে তারপরে ঘরে একটু ছিল চিকেন রান্না করলাম একদম পাতলা করে। তারপরে দেখো আমি আজকে হচ্ছে স্নান দান করে জামা কাপড় কেচে স্নান করে তারপরে এলাম পুজো করতে। তখন ঘড়িতে অনেক বেজে গেছে, 2:30 মতো বেজে গেছে। তারই মাঝখানে মামামকে ভাত খাইয়েছি, তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করেছে, আমি কিন্তু এখনও খাইনি। তো ভাবলাম আগে পুজোটা সেরে নিই, তারপর। এই মালার একটাই মালা এনেছে, তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম তুমি একটা মালা কি করে আনলে, আরও দুটো তো সাইকেল ছিল। দিয়ে বলছে খেয়াল ছিল না, একটা মালাই এনেছি। তো ঘরে পুজো করলাম, আর এখন হচ্ছে আমি গাড়িকে পুজো করতে যাচ্ছি। যদিও আমাদের গাড়িকে কাকিমা সকালবেলা একবার পুজো করেছে, মানে কাকিমা যখন কাকিমাদের স্কুটিকে পুজো করে, গাড়িকে পুজো করে, তখন কিন্তু আমাদের গাড়িকেও করে দিয়েছিল, মানে তেল সিঁদুর দিয়ে দিয়েছিল, ফুল পাতা। তাও ভাবলাম আমারও মন চাচ্ছিল যে আমাদের গাড়িকে একটু আমি নিজে হাতে পুজো দেবো আজকের দিনে, তারপর দিলাম। আর এইদিকে তোমাদের দাদাভাইকে বলছে আমার সাইকেলটা তুমি একটু মুছলে না, তো আমি একটু রাগ হয়ে গেছিলাম। দিয়ে বলছে ওটা তো নতুন সাইকেল, কি মুছবো, মানে ওর আলসেমি লাগছিল। যাই হোক কী করা যাবে, মোছা হয়নি ঠিকই, তাও একটু তেল সিঁদুর দিয়ে দিলাম। আর এদিকে আমার মামামের সাইকেল, আমার মামামি নিজে আমার দেখা দেখি পুজো করছে। তো চলো মামামের সে একটু সিঁদুরের তেল সিঁদুর দিয়ে দিই, যাতে করে আর কি ভালো হবে, যা দিতে হয় আর কি। প্রত্যেক বছর আমার শ্বশুরবাড়িতেই দেখি যে পুজো হয় বিশ্বকর্মা ঠাকুরের, ব্রাহ্মণ আসে, সকাল থেকে পুজো হয়। বাট তোমাদের সঙ্গে কোনোবারই শেয়ার করতে পারি না, কেন কি বিশ্বকর্মা পুজোর সময় আমি ওখানে থাকি না।
কিছু জামা কাপড় হচ্ছে গিয়ে কেচে রেখেছিলাম, মেলা হয়নি। আর এখন দেখো 3:15 মতো বাজে, তো ছাদে যাব, মেলে দিয়ে আসি। ভালো রোদ দিয়েছে আজকে, তো চলো তোমাদেরকেও ছাদে আজকে নিয়ে যাচ্ছি।
যেহেতু আমার শ্বশুরমশাইয়ের হচ্ছে ডিলারি ব্যবসা, তো সেহেতু পুজোটা রেশন ঘরেই আমাদের করা হয়। যদিও কোনো মূর্তি আনা হয় না, এমনি করা হয় পুজো। যেমন রেশন ঘরের যেমন যা যা জিনিসপত্র থাকে সেই জিনিসপত্রগুলোকেই কিন্তু পুজো করা হয়।
তো হয়ে গেছে মেলা, আর অনেকদিন পর হচ্ছে রোদ পেলাম, খুব ভাল লাগছে রোদটা। আর ওই দেখো হচ্ছে ওখানে পুজো হচ্ছে ওই বাড়িতে।
তো চলো এবার ঘরে যাই, ঘরে গিয়ে একটু শোবো, ভালো লাগছে না। চলো এবার ঘরে গিয়ে একটু শুয়ে থাকি। ওইটাই জুস করলে দেবো? ঠিক আছে। তো মামাম একটু ঘুমিয়েছিল, এই জাস্ট উঠলো। এখন ওকে বললাম মামাম একটু ফলের রস করে দিই, বলছে দাও, বলছে অন্য গ্লাসে দেবে। না, কোন গ্লাসে দেবো? হ্যাঁ,
আমাকে ফলের রস।
ওইটা ব্লুটাই? ঠিক আছে, তুমি আগে জলটা খাও, এক্ষুনি এক্ষুনি জলটা খাও।
এত যুগ পর সাইকেলটা সামনে পেয়েছে, না সামনেই সব সময় থাকে কিন্তু চালানোর ইচ্ছে থাকে না। যাই হোক, আজকে যেহেতু ধোয়া মোছা পুজো করা হয়েছে তাই চালানোর শখটা হয়েছে। তো ঘর দিয়েই ঠেলছিলাম মেয়ের পেছন পেছন, কি করব বলো, বায়না করছে। তারপর ও যেটা ভালো, মানে ওর যেটাতে ভালো লাগবে সেটাই।
এই দেখো ফোন ছাড়া খেয়ে নেবে। এই দাও, এই নাও। দেখো একটু ফলের রস করে এনে দিলাম মাম্মামকে, এটা খাওয়াবো এখন। ভাত তো সেরকম খেতে চায় না, তাই এটাই দেব। দুটো মৌসুম্বির রস এইটুকুনি হয়েছে, দেখো বড় বড় সাইজের।
তারপর দেখো মামামকে একটু ফলের রস করে দিলাম, যেহেতু ও কিছু খাচ্ছে না। তোমাদের দাদাভাই কিন্তু ঘুমোচ্ছিল। তারপর আমরা দুজনা মিলে টিভি দেখছিলাম, তখন সন্ধ্যা লাগবে লাগবে। তো দেখো তোমাদেরকে এখন খুব সুন্দর পূর্ণিমার চাঁদ দেখাবো, যেটা আমার জানলা দিয়ে দেখা যাচ্ছিল, তো দেখে খুব ভালো লাগছিল। দিয়ে তারপর হচ্ছে তোমাদেরকেও দেখালাম। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে সেহেতু তোমাদের দাদাভাই আর মাম্মামের একটু টিফিন টাইম, মানে সন্ধ্যাবেলায় স্ন্যাক্স টাইম। তো তোমাদের দাদাভাই মাম্মামকে বললো যে মাম্মাম পকোড়া খাবে? হ্যাঁ হ্যাঁ পকোড়া খাবো বলে লাফালো, ব্যাস বাজারে গেল নিয়ে আসলো।
আর মেয়ের বায়না, ওরা হচ্ছে চিকেন পকোড়া খাবে। মেয়ে তো খুব ভালোবাসে খেতে। এবার বাবা বলেছে ও মেয়েকে যে চিকেন পকোড়া খাবে বাবা? হ্যাঁ খাবো। ব্যাচ শুরু হয়ে গেছে, চিকেন পকোড়া খাবে, তাই এই যে চিকেন নিয়ে এসেছে 500, এখন এটা দিয়ে পকোড়া বানাবো। তো চলো এবার এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবো, দিয়ে ভাজবো। আর আমার মেয়ে কিন্তু সন্ধ্যা
এত এত ভালো পকোড়া বানাও তুমি।
তাও আমার হাতে খাবে, আমি ভালো বানাই না। এই দেখো তো দুদিন সন্ধ্যা দিচ্ছে, ও সন্ধ্যা দেয় জানো, আমাকে সন্ধ্যা দিয়ে দেয়।
ফোন করেছে আবার?
পরে তো তারপরে চিকেন পকোড়া খেয়ে কিন্তু আমি ব্লাউজ কাটাতে দিতে যাবো, নিয়ে যাবো তো বাবু? নাহলে কিন্তু আর টাইম পাবে না, চলে আসলো ডেট।
আর একটা কথা তোমাদেরকে কখনোই শেয়ার করা হয়নি, প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কিন্তু আমার মামামি সন্ধ্যা দেয়। জানো তো, আগে একটা কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, জানি না তোমরা কি ভাববে। আমার মামাম কিন্তু খুব মানে ঠাকুর ভক্তি করে, বাট সেটা না তোমাদেরকে আমি কখনো সেভাবে বলি না, শেয়ার করি না, কেমন একটা লাগে। যাই হোক, দিয়ে কি হয়েছে, আমি নর্মালি কিন্তু মোটরের জল মানে বেসিন থেকে জল নিয়ে ঠাকুরকে দিতাম গ্লাসে করে।
আর মাম্মাম একদিন দেখি ওইখান থেকে বেসিনে থেকে ও থালা গ্লাসটা ধুয়ে ও যে আমরা কেনা জলটা খাই ওই ড্রাম থেকে জল দিচ্ছে। দিয়ে তারপরে আমি বললাম, মাম্মা এই জল দিচ্ছ? বলে হ্যাঁ মাম্মা এই জলই তো আমরা খাই, এই জল দেবো না, ওই জল কি কেউ খায়? তখন আমার চোখে আসলো যে সত্যিই তো এই জল তো আমরা খাই না, তাহলে ঠাকুরকে কেন এই জলটা দেবো? তারপর মানে কি বলবো, আমি ওর কাছ থেকে অনেক বড় একটা শিক্ষা পেলাম। বলে না শিক্ষার শেষ নেই।
কেমন লাগছে খেতে?
ভালো হয়েছে।
হ্যাঁ টেস্ট হয়েছে? ঠিক আছে খাও। তো এই যে আমি ভাজছি, তোমাদের দাদাভাই খাচ্ছে এখানে। আর এই যে কটা আছে এই কটাই লাস্ট। না এখন আমি হয়ে গেছি রেডি। কেন কি যে শাড়িগুলো কদিন আগে কিনে আনলাম, তো ওই শাড়িগুলো কিন্তু এখন ব্লাউজ কাটাতে দিতে হবে। তো দেখো এখন আমি সেখানেই যাচ্ছি, 8:30 মতো বাজে। পকোড়া টকোড়া খেলাম, মামাম একটু ওপরে গেল, ওকে দেখে তারপর এখন যাবো। তো চলো ব্লাউজ কাটাতে দিয়ে আসি। ভাবছি যে কি করবো, ব্লাউজগুলো কিভাবে কাটাবো সেটাই ভাবছি। তো চলো ওখানে যাই, গিয়ে আবার দেখা হচ্ছে। তিনটে শাড়ি নিলাম মোট। এই শাড়ি কিনলে কি হয়, ব্লাউজ কাটাতেই পয়সা। এখানে আমাদের জানো 400 টাকা করে ইয়ে নেয়, 380 400 এরকম ছাড়া হয়ই না, মানে মজুরি নেয়। তো চলো যাই।
জানো তো ব্লাউজ দিয়ে কাটাতে দেবো 380 টাকা করে আমাদের এখানে মজুরি, 380 টাকা দিয়ে কাটানো যায়। যদিও আমার শ্বশুরবাড়ি ওখানে 200-250 টাকায় কাটিয়ে দেয়, বাট এইখানে এত বেশি, কি করা যাবে। বাট এখানের কাটিংটাও কিন্তু আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, সব টেলারের কাছে একই, কি করা যাবে। যাই হোক, তারপর বাড়ি চলে এলাম।
আজকের দিনটা এখানেই শেষ করব। আর এখন 12টা বাজে, আর একটু বাদেই কালকে হয়ে যাবে। তো যাই হোক, সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো মন্দ সবটা মিশিয়ে। আর ব্লাউজের কথা বলছিলাম, 380 টাকা করে মজুরি এক একটা ব্লাউজ যদি কাটাতে লাগে, ভাবো বাবা, তিনটে ব্লাউজ কাটাতে দিয়েছি, প্রায় 1200 টাকা এরকম বিল আসবে, মানে আরও শাড়ির ফলস পিকো এসব করে। আগেও একবার ওরকম তিনটে শাড়ি নিলাম, ওখানেও 1300 টাকা বিল এসছে। মানে কি বলবো, তোমাদের দাদাভাই বলে কি এই করতে করতে আমার টাকা শেষ, এই করতে করতে টাকা শেষ, এত নাকি এত নাকি, কি করা যাবে বলো। কিন্তু শ্বশুরবাড়ি থেকেও সবসময় কাটা, মানে শ্বশুরবাড়ির ওইখানে 250 টাকায় হয়ে যায়, বাট ওখানে দেখো শাড়ি নিয়ে যাওয়া কাটানো একটা ঝামেলা। আর যেহেতু এখানের অনুষ্ঠানে পরবো, কি করা যাবে। এখানে সব চাকরিজীবীরা থাকে তো, পয়সাওয়ালা লোক থাকে, তাই এখানে বেশি। আর গ্রামের সাইডে তো তোমার এত পয়সা নেই যে 380 টাকা মজুরি দিয়ে ব্লাউজ কাটাবে, সামর্থ্য সবার থাকে না, তাই ওখানে কম। সত্যি বলতে এখানে সব কিছু পলতাতে সব কিছুর দাম বেশি, সব কিছু মানে ফল থেকে শুরু করে মাছ, ফল, ফুল, মাছ, সব কিছুর দাম বেশি। আর আমাদের এই আমতলা বাজার, মানে যেখান থেকে আমরা বাজার করি, ওখানে তো কথাই হবে না, ওখানে তো আরও বেশি।
যাই হোক, কি করা যাবে। চলো গাইস, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর মামামের জন্য প্রে করো যেন ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ফিট হয়ে যায়। কেন কি সামনে ওর জন্মদিন, এত আনন্দ মজা করব, তার মধ্যে ওর শরীর খারাপ, কিছু ভাবতে পারছি না, মানে কিছুই ভালো লাগছে না ও সুস্থ না হওয়া অবধি। যাই হোক, সবাই খুব ভালো থেকো এবং সবার বেবিকে সাবধানে রেখো। আজকের মতো টাটা, গুড নাইট। আমি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি, এখন যাব শুতে। চলো টাটা।